ফিতনাময় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন এই জামানার কথা নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামান রাসবুরিন কুঠিন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ আমি ওই সময় কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে আমর আস তুমি ওই সময়ে বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গোনা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন আর একটা হারিসে গিয়ে নবী সালাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা আমরবিল মারুফ নাহিয়ানিল মুমকার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার শূন্যদের উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহাবাইকার বলছেন ইয়া রসল্লাহ আমিন হুম আও মিন্না তাদের মধ্যে পঁচিশ পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল আলী আসসালাম বলছেন বাল মিংকুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ এটা অপশন নাম্বার দুই আরো অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কাহাফ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং শুননার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন শুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাঁসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি না কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাব এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না ভাই ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে আল্লাহ আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নই এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্ত একজন ছোট মানুষ এবং জ্ঞানের পথের পথযাত্রী আর আমি এলম হয়ে থাকতে চাই আমি মুফতিন হই আমি মুহাদ্দেস এই যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয় আসলে কি আমাদের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কি কারণ ইবলিস বলেছিল আমি আর হোমিনথিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাব তো এটা ইবলিসের চরিত্র পর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তা আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রবুল্লাহ আলমিন আমাকে বলার তৌফিক দেন মাত্র সাল্লাম বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সোম সোম মানে কি রোজা বাম দিকে চলে জাকাত মানে কি সাথে আমরা পরিচিত ওই যে রাস্তাঘাটে যে দান খরাত গুলো উঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান গড়ে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পারলে গাড়ির সামনে এসে হুমরি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর একটা স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গেয়ে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিটিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রং করে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয়নি দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে বুঝলেন তো এগুলো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও কর্ডোভায় হয় আব্দুর রহমানের যে শাসন ছিল কর্ডোভা স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এইগুলো শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর ইতিহাস তো আমরা জানিও না পড়িও না ভুলে গেছে ইতিহাস পড়তে হয় হিস্ট্রি দেখবেন সাল্লাহ আনী হাসাল্লামের তেইশ বছরের নববী যুগ স্বর্ণযুগ তারপর আবু বকর সিদ্দিকের খেলাফত তারপর উমর আব্দুল খতামের খেলাফত আবু বকর সিদ্দিকের দুই বছর বা বছর উমর রদি আল্লাহানহুর প্রায় দশ বছর তারপর উসমান রদি আল্লাহানহুর বারো বছর আলী রদি আল্লাহানহুর প্রায় দুই আড়াই বছর তারপরে হাসান রদি আল্লাহানহুর ছয় মাস এরপরে উমাইয়া খেলাফত শুরু হলো মুয়াবে রদি আল্লাহান হাতে প্রায় বিশ বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর জাপ নদীর যুদ্ধে উমাইয়া আব্বাসীয়রা একে অপরের সাথে যুদ্ধ করেছে পরে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসীয়রা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় পাঁচশো বছর এদিকে উমাইয়াদের মধ্যে যারা পরাজিত হয়েছে ওরা ওরা চলে গিয়ে কর্ড অফ আন্দালুসিয়া ওইদিকে দিকে খেলাফত কায়েম করেছে তারপরে আবার এদিকে ফাতেমি খেলাফত ছিল উসমানীয় খেলাফত ছিল তারপরে মিশরের তুলুনি একটা রাজবংশ ছিল আমাদের সাবকন্টিনেন্টে মোগলরা ছিল সারা বিশ্বে আমরাই ছিলাম ইতিহাস তো ভুলে গেছে তা আমরা সময় উপরের হাত ছিলাম উপরের হাত আমরা দিতাম দিতাম মানুষ নিত আর এখন কি হচ্ছে আমরা এখানে আমরা চাই মানুষ দেয় আর ওরা এমনি দেয় ওরা চড়া সুদ দিবে দিবে না ওয়ার্ল্ড ব্যাংকে যান লোন নিতে চড়া সুদ আর এই সুদ শোধ করতে গিয়ে বিভিন্ন দেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সুদ তো শোধ করতে হবে এমনি এমনি তো আপনাকে আর এগুলো দিবে না তো এই সুদটা শোধ করতে গিয়ে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যাবে তারপরে দেখবেন জনগণের উপর কর বেড়ে যাবে অনেক প্রবলেম আর এই প্রবলেমগুলো ফেস করতে হবে কি কারণে রিবা বা সুদের কারণে